একদিন খাবলু ঘাস খেয়ে গাছের নিচে বিশ্রাম নিচ্ছিল আর বলতেছিল,
আমার কাজে কামে মন বসে না, তাই করি রাজনীতি। এই নীতিতে কত পশু হইছে কোটিপতি। ভোটের আগে সবাই আসে, দেয় উন্নয়নের প্রতিশ্রুতি। ভোটের পরে উন্নয়নের কথা বললে বলে পাগলা হয়েছ তুমি। আচ্ছা যাই হোক, এই ছায়া না থাকলে জীবনটা ঝাল হয়ে যেত।
ঠিক তখনই ডাবলু এসে হাজির হলো আর বলল, খাবলু ভাই, এবারও আমি নির্বাচনে দাঁড়াচ্ছি, মানে বনের উন্নয়ন আমার হাতে, ভোট দাও, উন্নয়ন বুঝে নাও। তখন খাবলু বলল,
কই গতবারও তো উন্নয়নের কথা বলে সব গাছগুলো বিক্রি করে দিয়েছেন, আর এখন আমাকে প্রতিদিন ঘাস খেতে হচ্ছে। আচ্ছা যাই হোক, আজ আপনার ক্যামেরাম্যানটাকে দেখছি না কেন? আজকে কি আপনি ফটোশুট করবেন না? না মানে আপনি তো ফেসবুকে ভাইরাল উন্নয়ন নেতা নামে পরিচিত।
তখন ডাবলু বলল, আরে হ্যাঁ, একটু পরেই তো ফটোশুট হবে, আগে একটু উন্নয়ন নিয়ে কথা বলে নেই, না হলে তো তোমরা আবার আমাকে ভোট দিতে চাও না। তখন খাবলু বলল,
আরে হ্যাঁ ডাবলু ভাই, আপনার কাছে তো উন্নয়ন মানে হচ্ছে ফটোশুট করা আর চুরি করে গাছগুলো বিক্রি করে দেওয়া।
তারপর ডাবলু কিছু বলতে যাবে, ঠিক তখনই ডোরা এসে গর্জন দিয়ে বলল,
সব ভোটের নাটক বন্ধ। বনে শান্তি চাইলে আমার কথাই শুনতে হবে। ভয় দেখিয়ে শান্তি আনবো। আর কেউ গাছ চুরি করে বিক্রি করলে ঘাড় মটকিয়ে দেব।
তখন খাবলু বলল,
ডোরা ভাই গতবারও ভয় দেখালেন আর গাছগুলো খেয়ে গেলেন।
তখন ডাবলু বলল, জি ভাই, শান্তি আছে, শুধু মাঝে মাঝে গাছগুলোকে বিক্রি করে ফেলি। তখন ডোরা বলল,
ঠিক বলেছ, এই রাজনীতি মানেই ফটোশুট আর কথার বৃষ্টি, কাজ কম, চাপামারি বেশি।
তখন তারা তিনজনেই একজনের দোষ আরেকজনের কাছে বলতে লাগলো। ডাবলু বলে, আমি মাঝে মাঝে ভয় দেখিয়ে গাছগুলো বিক্রি করে ফেলি, আর ডোরা বলে আমি উন্নয়নের কথা বলে ফটোশুট করি। তখন খাবলু বলল,
ভাইয়ারা, রাজনীতি এখন যে বেশি কথা বলে সে নেতা, যে ভয় দেখায় সে শক্তিশালী, আর যে কাজ করে সে চাঁদাবাজের কাছে আত্মসমর্পণ করে, আর শেষে উন্নয়ন হয় জিরো।
তখন ডাবলু বলল, সত্য খাবলু ভাই, এবার উন্নয়ন হবে ফটোশুটের সাথে। তখন ডোরা বলল,
আর আমি বলছি, ভয় দেখানো ছাড়া শৃঙ্খলা আসে না।
তখন তারা তিনজনেই কথা বলতে বলতে আকাশে মেঘ জমে বৃষ্টি শুরু হয়ে গেল। তখন তারা বৃষ্টির পানি থেকে বাঁচার জন্য গাছের নিচে আশ্রয় নিল। কিছুক্ষণ পর বৃষ্টি শেষ হয়ে গেলে খাবলু তাদের উদ্দেশ্যে বলে,
দেখেছো ভাইয়ারা, আমরা বৃষ্টির পানি থেকে বাঁচার জন্য গাছের নিচে আশ্রয় নিলাম ও রোদে গাছের ছায়ার নিচে বসে বিশ্রাম নেই।
আর সে গাছগুলোকে আমরা উন্নয়নের নামে চুরি করে বিক্রি করে ফেলি।
তখন ডাবলু বলল, ঠিক বলেছ খাবলু ভাই, এখন আমাদের উচিত ফটোশুট ও পশুদেরকে ভয় না দেখিয়ে বনে গাছ লাগানো। তখন ডোরা বলল,
জি ভাইয়ারা, এবার সত্যি সত্যিই আমাদেরকে বনের উন্নয়ন করতে হবে।
তারপর তারা তিনজনেই প্রতিজ্ঞা করলো যে আজ থেকে বনে সত্যি সত্যি উন্নয়ন করবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর যারা ইতিমধ্যে করে দিয়েছ তাদেরকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আর আমাদের চ্যানেলে ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট করতে ভুলবে না প্লিজ।